আরে না দে। কয়টা আছে রে নাইম?
খেলা ধরে না রে।
যারা মাঠের ভিতরে রয়েছে প্লিজ তারা মাঠ থেকে বেরিয়ে যাবেন। যারা মাঠের ভিতরে ইন করেছেন তারা অনুগ্রহপূর্বক মাঠ থেকে বেরিয়ে যাবেন। জুলাই 36 গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর গ্র্যান্ড ফাইনাল খেলা আর একদিন পরে শুরু হচ্ছে গঙ্গাচড়া উপজেলার সাথে রংপুর সদর উপজেলা বিগ ফাইনাল ম্যাচ। দর্শকের ঢল পড়েছে আজকে, পরিপূর্ণ স্টেডিয়াম ভর্তি হবে এবং ফুটবলের যারা ভক্ত, যারা ফুটবলকে ভালোবাসেন, তারা কিন্তু মাঠে আসছেন আজকের এই ফাইনাল ম্যাচ দেখার জন্য। গঙ্গাচড়া এবং রংপুর সদর উপজেলার মধ্যকার জেলা স্টেডিয়াম এই মুহূর্তে উদ্ভাসিত, উত্তালিত এবং জনসমুদ্রে পরিণত হয়ে আছে রংপুর জেলা স্টেডিয়াম। জুলাই 36 গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর মেগা ফাইনাল ম্যাচ দেখার জন্য জেলা প্রশাসন, জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে আমাদের এই দর্শক সারিতে দেখতে পাচ্ছি আমরা দর্শকের তিল পরিমাণে ঠাঁই নেই। গ্যালারিতে যেতে হবে, গ্যালারিতে। গঙ্গাচড়ার গ্যালারি দক্ষিণ পাশে, গঙ্গাচড়ার গ্যালারি হচ্ছে দক্ষিণ পাশে, উত্তর পাশে রংপুর সদর উপজেলার গ্যালারি। সদর উপজেলার গ্যালারি উত্তর পাশে, দক্ষিণ পাশে গঙ্গাচড়ার গ্যালারি। তাহের ভাই, গেটটা বন্ধ করে দিন, গেট বন্ধ করে দিন, এই গেটটা বন্ধ করে দিন। গ্যালারিতে যেতে হবে, গ্যালারিতে যেতে হবে। মাঠের দক্ষিণ দিকে গঙ্গাচড়ার সমর্থকেরা যাবেন, মাঠের উত্তর দিকে যাবেন রংপুর সদরের দর্শকেরা।
আর যদি একটা বোমা ফেলা যায়, নাই এদিক দিয়ে গোল গোল করে বোমা দেওয়া যায়। বাংলাদেশ জাতীয়।
অন্য কোনো দরজা রয়েছে, সেই গেট দিয়ে।